পৃষ্ঠা একশো তেইশ কন্টিনিউড। দ্বন্দ্ব সমাস। এক, উভয় পদার্থ প্রধান দ্বন্দ্ব। যে সমাসে পূর্বপদ ও উত্তরপদ এই উভয় পদেরই অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয় তাকে দ্বন্দ্ব সমাস বলে। এই সমাসের সমস্ত পদ পরপদের লিঙ্গপ্রাপ্ত হয়। দুই, চার্থে দ্বন্দ্ব। চ এর অর্থে একাধিক সুবন্তের দ্বন্দ্ব সমাস হয়। কোট চ আনকোট এর অর্থ চার প্রকার। ক সমুচ্চয়, খ অন্যাচয়, গ ইতরেতর যোগ ও ঘ সমাহার। তাই বলা হয় সমুচ্চয়ান্বচয়েতর যোগ সমাহারাশ্চার্থা। পৃষ্ঠা একশো চব্বিশ। যেহেতু সমুচ্চয় ও অন্যাচয় এই দুই ক্ষেত্রে সামর্থ্য থাকে না, তাই সমাস হয় না। সুতরাং দ্বন্দ্ব সমাস দুই প্রকার। ক ইতরেতর যোগ ও খ সমাহার দ্বন্দ্ব। ক ইতরেতর যোগ দ্বন্দ্ব সমাস। পরস্পর সম্বন্ধযুক্ত একাধিক সুবন্ত পদ একটি ক্রিয়ার সাথে অন্বিত হলে এবং প্রতিটি পদের প্রাধান্য থাকলে ইতরেতর দ্বন্দ্ব সমাস হয়। এটি সাধারণত দ্বিবচনান্ত হয়, যথা রামশ্চ লক্ষ্মণশ্চ রাম লক্ষ্মণৌ, ধবশ্চ খদিরশ্চ ধব খদিরৌ। নিয়মাবলী। এক, আনং ঋত দ্বন্দ্বে ঋকারান্তে পদদ্বয়ের মধ্যে গোত্র সম্বন্ধ বা বিদ্যা সম্বন্ধ বোঝালে পূর্বপদের রি স্থানে আনং অর্থাৎ আ হয়, যথা মাতা চ পিতা চ মাতা পিতরৌ গোত্র সম্বন্ধ, হোতা চ পোতা চ হোতা পোতারৌ বিদ্যা সম্বন্ধ। দুই, দেবতা দ্বন্দ্বে চ দেবতাবাচক পদের দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে পূর্বপদের অন্তর্বর্ণ স্থানে আন উ আ হয়, যথা সূর্যশ্চ চন্দ্রমাশ্চ সূর্যাচন্দ্রমসৌ, মিত্রশ্চ বরুণশ্চ মিত্রা বরুণৌ। অগ্নি ও বায়ু এই দুই শব্দের ক্ষেত্রে এই নিয়ম হবে না, যথা অগ্নিশ্চ বায়ুশ্চ অগ্নিবায়ু, বাজ্বগ্নি বায়বগ্নি, বয়াকার অন্তস্থ অন্তস্থ অয় বয় গয় দন্তের নয় দীর্ঘইকার। তিন, ইদগ্নে সোম বরুণয়। সোম ও বরুণ শব্দের সাথে সমাসে অগ্নি শব্দের ইকার দীর্ঘ হয়ে যায়, যথা অগ্নিশ্চ সোমশ্চ অগ্নিসোমৌ।
অগ্নিশ্চ বরুণশ্চ অগ্নি বরুণৌ। চার, দিব দেবা। দেবতা দ্বন্দ্বে পূর্বপদ পূর্বপদ দিব স্থানে দেবা দজফলা আকার বয়াকার হয়, যথা দৌশ্চ ভূমিশ্চ দেবা ভূমি। পৃষ্ঠা একশো পঁচিশ। পাঁচ, দিবসশ্চ পৃথিব্যাম। দেবতা দ্বন্দ্বে পৃথিবী উত্তরপদ হলে পূর্বপদ দিব স্থানে দেবা এবং বিকল্পে দিবস হয়, যথা দৌশ্চ পৃথিবী চ দেবা পৃথিবৌ অবলিক দিবস পৃথিবৌ। ছয়, মাতর পিতরাবুদিচাম। মাতা চ পিতা চ এরূপ ক্ষেত্রে বিকল্পে পূর্বপদের মাতৃস্থানে অরং অর হয় এবং রূপ হয় মাতর পিতরৌ। খ, সমাহার দ্বন্দ্ব সমাস। স নপুংসকম। সমাহার বোঝালে দ্বিগু ও দ্বন্দ্ব সমাস ক্লীবলিঙ্গ হয়, যথা পানি চ পাদৌ চ পানিপাদম। নিয়মাবলী। এক, দ্বন্দ্বশ্চ প্রাণী তুর্য সেনাঙ্গানাম। প্রাণীর অঙ্গের সাথে প্রাণীর অঙ্গের, বাদ্যাঙ্গের সাথে বাদ্যাঙ্গের বা তুর্যের এবং সেনাঙ্গের সাথে সেনাঙ্গের সমাহার দ্বন্দ্ব হয়। এটি এক বচনান্ত হয়, যথা হস্তৌ চ পাদৌ চ হস্তপাদম, করৌ চ চরণৌ চ করচরণম, পানি চ পাদৌ চ পানিপাদম। এই তিনটি প্রাণীর অঙ্গবাচক। ভেরি চ পটহশ্চ ভেরি পটহম, পনবশ্চ মৃদঙ্গশ্চ পনব মৃদঙ্গম, এই দুটি তুর্যাঙ্গবাচক। রথিকাশ্চ অশ্বারোহাশ্চ রথিকাশ্বরোহম রথিকাশ্বরোহম, ধনুংসি চ স্বরাশ্চ ধনু স্বরম, এই দুটি সেনাঙ্গবাচক। দুই, জাতির প্রাণী নাম। প্রাণীভিন্ন জাতিবাচক শব্দের সমাহার দ্বন্দ্ব সমাস হয়, যথা যথা দ্রুমাশ্চ শৈলাশ্চ দ্রুমশৈলম, আরা চ শাস্ত্রী চ আরাশস্ত্রী। তিন, বিশিষ্ট লিঙ্গে নদী দেশহ গ্রামা। যদি লিঙ্গ আলাদা হয় তাহলে নদ নদীবাচক এবং গ্রাম ভিন্ন দেশবাচক শব্দের সমাহার দ্বন্দ্ব হয়, যথা গঙ্গা চ সোনশ্চ গঙ্গা সোনম, যমুনা চ ব্রহ্মপুত্রশ্চ যমুনা ব্রহ্মপুত্রম। পৃষ্ঠা একশো ছাব্বিশ।
চার, ক্ষুদ্র জন্তবঃ। ক্ষুদ্র জন্তুবাচক পদের বহুবচনে সমাহার দ্বন্দ্ব হয়, যথা দংশাশ্চ মশকাশ্চ দংশমশকম, যুকাশ্চ মক্ষিকাশ্চ যুকমক্ষিকম। পাঁচ, যেষাং চ বিরোধ শাশ্বতীক। যে সকল জন্তুর মধ্যে শাশ্বত বা নিত্য বিরোধ বা শত্রুতা তাদের সমাহার দ্বন্দ্ব হয়, যথা মার্জারাশ্চ মুষিকাশ্চ মার্জার মুষিকম, অহয়শ্চ নকুলাশ্চ অহিনকুলম। ছয়, শূদ্রানাম নিরবসিতানাম। অবহিষ্কৃত শূদ্রবাচক শব্দের সমাহার দ্বন্দ্ব হয়, যথা তক্ষা চ অয়স্কারশ্চ তক্ষায়স্কারম, গোপাশ্চ নাপিতাশ্চ গোপানাপিতম। সাত, গবাশ্ব প্রভৃতিনি চ। গবাশ্ব প্রভৃতি শব্দে সমাহার দ্বন্দ্ব হয়, যথা গাবশ্চ অশ্বাশ্চ গবাশ্বম, পুত্রাশ্চ পৌত্রাশ্চ পুত্রপৌত্রম। আট, বিভাষা বৃক্ষ মৃগ তৃণ ধান্য ব্যঞ্জন পশু শকুন্নস্য বরব পূর্বাপরাধ পূর্বাপরাধরোত্তরানাম। বৃক্ষ মৃগ তৃণ ধান্য ব্যঞ্জন পশু ও পক্ষীবাচক পদ এবং অশ্ববরব পূর্বাপর অশ্ববরব পূর্বাপর ও অধরোত্তর শব্দের বিকল্পে সমাহার দ্বন্দ্ব হয়, যথা বৃক্ষবাচক অশ্বত্থানশ্চ অশ্বত্থাশ্চ নগ্রোধাশ্চ অশ্বত্থন্নগ্রোধম অশ্বত্থনগ্রোধা। মৃগবাচক রুরবশ্চ পৃষতাশ্চ রুরুপৃষতম অবলিক রুরুপৃষতা। তৃণবাচক কুশাশ্চ কাশাশ্চ কুশকাশম অবলিক কুশকাশা। ধান্যবাচক বৃহয়শ্চ জবাশ্চ ব্রীহিজবম অবলিক ব্রীহিজবাঃ। ব্যঞ্জনবাচক দধি চ ঘৃতং চ দধি ঘৃতম অবলিক দধি ঘৃতে। পশুবাচক গাবশ্চ মহিষাশ্চ গোমহিষম অবলিক গোমহিষাঃ। পক্ষীবাচক হংসাশ্চ সারসাশ্চ হংস সারসম অবলিক হংস সারসাঃ। অশ্ব বড়ব অশ্বাশ্চ বড়বাশ্চ অশ্ব বড়বম অবলিক অশ্ব বড়বাঃ।
পৃষ্ঠা একশো সাতাশ। পূর্বাপর, পূর্বং চ অপরং চ পূর্বাপরম অবলিক পূর্বাপরে। অধরোত্তর, অধরঞ্চ উত্তরঞ্চ অধরোত্তরম অবলিক অধরোত্তরে। বহুব্রীহি সমাস। অন্য পদার্থ প্রধান বহুব্রীহি। বহুব্রীহি যে সমাসে সমস্যমান পদসমূহের অর্থ প্রধানরূপে না বুঝিয়ে অন্য একটি পদের অর্থ প্রধান হয় তাকে বহুব্রীহি সমাস বলে। যথা পীতম অম্বরং যস্য সঃ পীতাম্বর। এখানে পূর্বপদ পীত এবং উত্তরপদ অম্বর, এদের কারো অর্থ প্রধান না হয়ে পীত বস্ত্র পরিধানকারী ব্যক্তি কৃষ্ণকে বা হরিকে বোঝানো হচ্ছে, তাই এটি বহুব্রীহি সমাসের উদাহরণ। এখানে পূর্বপদ পীত এবং উত্তরপদ অম্বর, এদের কারো অর্থ প্রধান না হয়ে পীত বস্ত্র পরিধানকারী ব্যক্তি কৃষ্ণকে বা হরিকে বোঝানো হচ্ছে, তাই এটি বহুব্রীহি সমাসের উদাহরণ। নিয়মাবলী। এক, শেষ বহুব্রীহি। এটি একটি অধিকার সূত্র। এখানে শেষ বলতে বোঝায় প্রথমা বিভক্তি, অর্থাৎ বহুব্রীহি হল প্রথমান্ত পদের সমাস। দুই, অনেকমন্য পদার্থে। একের অধিক প্রথমান্ত পদ দ্বারা প্রথমান্ত ভিন্ন অন্য পদের অর্থ বোঝালে তাকে বহুব্রীহি সমাস বলে। একাধিক প্রথমান্ত পদের একটি বিশেষণ অপরটি বিশেষ্য। যথা দত্তং ধনং যস্মৈ সঃ দত্তধন, প্রাপ্তম উদকং যঃ জং স, প্রাপ্তম উদকং জং স প্রাপ্তোদক, কৃতং কর্ম যেন স কৃতকর্মা। তিন, অব্যয়ানাং চ বহুব্রীহির বক্তব্য বার্তিক। অব্যয় পদেরও বহুব্রীহি সমাস হয়। যথা অস্তি ক্ষীরং যস্যা সা অস্তি ক্ষীরা, গন্তুং কাম যস্য স গন্তু কাম। প্রকারভেদ। বহুব্রীহি সমাস দুই প্রকার, সমানাধিকরণ বহুব্রীহি ও ব্যাধিকরণ বহুব্রীহি। পাঠ্যসূচির অন্তর্গত সমানাধিকরণ, ব্যাধিকরণ ও নং বহুব্রীহি সমাসের আলোচনা করা হলো। পৃষ্ঠা একশো আঠাশ। সমানাধিকরণ বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসে পূর্বপদ ও উত্তরপদ বিশেষণ ও বিশেষ্য ভাবাপন্ন হয় তাকে সমানাধিকরণ বহুব্রীহি বলা হয়। যথা মহৎ বলং যস্য সঃ মহাবলঃ, পীতম অম্বরং যস্য সঃ পীতাম্বরঃ, লম্বৌ কর্ণৌ যস্য সঃ লম্বকর্ণঃ, যুবতী জায়া যস্য সঃ যুবজানি, সীতা জায়া যস্য সঃ সীতা জানি, প্রাপ্তম উদকং যস্য স প্রাপ্তোদকঃ, জিতানি ইন্দ্রিয়াণি যেন স জিতেন্দ্রিয়। ব্যাধিকরণ বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসে ব্যাসবাক্যের পদগুলি বিভিন্ন বিভক্তিযুক্ত হয় তাকে ব্যাধিকরণ বহুব্রীহি বলা হয়। যথা বীণা পানৌ যস্য সা বীণাপাণি, দণ্ডঃ পানৌ যস্য সা দণ্ডপাণি, শূলঃ পানৌ যস্য স শূলপাণি, চক্রং পানৌ যস্য স চক্রপাণি, পদ্মং নাভৌ যস্য স পদ্মনাভ, ক্ষণে জন্ম যস্য স ক্ষণজন্মা, নীলঃ কণ্ঠে যস্য স নীলকণ্ঠ, চন্দ্রঃ চূড়ায়াং যস্য স চন্দ্রচূড়। নং বহুব্রীহি। নঙর্থক পূর্বপদের সঙ্গে সুবন্ত উত্তরপদের যে সমাস তাকে নং বহুব্রীহি সমাস বলে। যথা অবিদ্যমানম অপত্যং যস্য স অনপত্য অবলিক অবিদ্যমানাপত্য, অবিদ্যমানং ধনং যস্য স অধন। পৃষ্ঠা একশো উনত্রিশ। অবিদ্যমান পুত্র যস্য স অপুত্র অবলিক অবিদ্যমান পুত্র, অবর্তমানা ভার্যা যস্য স অভার্যঃ অবলিক অবর্তমান ভার্যঃ, নাস্তি অর্থ যস্মিন তৎ নিরর্থকম, নাস্তি অন্তঃ যস্য স অনন্তঃ, অবিদ্যমানা মেধা যস্য স অমেধা। অনুশীলনী। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান দুই। এক, সমাস বলতে কি বোঝো? দুই, সমাসের সঙ্গে সন্ধির পার্থক্য লেখো। তিন, স্বপদ বিগ্রহ বলতে কি বোঝো? চার, কর্মধারয় সমাসে সমস্যমান পদ দুটি কিরূপ বৈশিষ্ট্যযুক্ত হয়? পাঁচ, বিশ্বামিত্র পদটির সমাস নির্ণয় করো। ছয়, দ্বন্দ্ব সমাসের দুটি বৈশিষ্ট্য লেখো। সাত, সুন্দর ও ভার্য সমাস নির্ণয় করো। সুন্দর ভার্য সমাস নির্ণয় করো। আট, সমাস গঠনের ক্ষেত্রে সমাসের দুটি সাধারণ নিয়ম লেখো। নয়, ব্যাসবাক্য কাকে বলে উদাহরণ দাও। দশ, অস্বপদ বিগ্রহ কি? কর্মধারয় সমাসে অস্বপদ বিগ্রহের উদাহরণ দাও। এগারো, পূর্বপদ কাকে বলে? কোন সমাসে পূর্বপদের প্রাধান্য পরিলক্ষিত হয়? বারো, সমাসে পরপদ কাকে বলে? কোন সমাসে পরপদের প্রাধান্য দেখা যায়? তেরো, সমাসবদ্ধ পদের অপর নাম কি? উদাহরণ দাও। চোদ্দ, কর্মধারয় সমাস কাকে বলে? পৃষ্ঠা একশো তিরিশ।
পনেরো, প্রশ্ন পনেরো, কিং ক্ষেপে উদাহরণসহ অর্থ লেখো। ষোলো, অর্থের পার্থক্য লেখো। কৃষ্ণ সখ, কৃষ্ণ সখা। সতেরো, চতুর্যুগম ব্যাসবাক্য সমাহ নির্ণয় করো। আঠারো, দ্বিগু সমাস কাকে বলে উদাহরণ দাও। উনিশ, অষ্টাধ্যায়ী পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। কুড়ি, দ্বন্দ্ব সমাস কাকে বলে উদাহরণ দাও। একুশ, ইতরেতর দ্বন্দ্ব সমাসের দুটি উদাহরণ দাও। বাইশ, পুণ্য পাপম সমাস নির্ণয় করো। তেইশ, ইতরেতর দ্বন্দ্ব সমাসের সংজ্ঞা দাও। চব্বিশ, সমাহার দ্বন্দ্ব সমাসের দুটি উদাহরণ দাও। পঁচিশ, সৎপুরুষ পদটির সমাস নির্ণয় করো।